ব্লেন্ডারটি একটি সমস্যা আছে এবং ব্লেন্ডারটি অনেক শব্দ করে এবং ভিতরে স্পার্ক করতেছে। দেখতে পাচ্ছেন ভিতরে স্পার্কিং করতেছে। আজকে আমরা এটি খুলে দেখব সমস্যাটি কি এবং সমাধান করার চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক এটি আমরা খুলে কি সমস্যা পাই এবং কিভাবে সমাধান করা যায়। তাই আমরা আজকের ভিডিওতে একটি ব্লেন্ডারের মোটর কিভাবে আর্মিচার যখন শর্ট হয় বা কার্বনের সাথে স্পার্কিং করে তখন এটি সমাধান করতে কি করলে সমাধান হতে পারে সম্ভাবনা আছে। একবারে যে হয়ে যাবে এরকমের কথা নেই, কিছু কিছু হতেও পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে নাও পারে। চলুন দেখে নেওয়া যাক সমস্যাটির সমাধান হয় কিনা। প্রথমে আমরা সুইচটি খুলে নিচ্ছি। এই সুইচটি আপনার ওভারলোড প্রোটেকশনের কাজ করে থাকে। আমরা সুইচের ক্লিপটি খোলার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন ক্লিপটি একটু টাইট হওয়ার কারণে কানেক্টরগুলো খুলতে একটু অসুবিধা হয়েছে। পরবর্তীতে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে নাটটি খুব ভালোভাবে খুলে নিচ্ছি। খুব সুন্দর করে সুইচটিও পরিবর্তন করতে হবে। সুইচটিও খারাপ হয়ে গেছে, ওভারলোড হতে হতে সুইচটি এখন চালু দিলেই ওভারলোড হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, যার কারণে সুইচটিও আমাদের পরিবর্তন করতে হচ্ছে। চলুন এই সুইচটি আমরা নতুন লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন সুইচটি পাল্টিয়ে আমরা মোটরটি এখন ডাইরেক্ট দিয়ে বা সুইচটি লাগিয়ে নেব। এখন নতুন সুইচটি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমরা নতুন সুইচটি দিয়ে সেট আপ করছি। সুইচটির মাধ্যমে কালেকশন দিয়ে আমরা চেক করব কোনো সমস্যা হয় কিনা। দেখতে পাচ্ছেন আমরা লাইন দিচ্ছি। মোটরটি এখন ঘুরছে, কিন্তু আগের মতোই কার্বন দিয়ে স্পার্কিং করছে। তাই আমরা মোটরটি তুলে নিই। আমরা এটি থেকে মোটরটি খোলার জন্য সম্পূর্ণভাবে কেসিং থেকে আলাদা করছি। মোটরটি দেখতে পাচ্ছেন পার্ট বাই পার্ট খুলে ফেলছি। এখন খুলে আলাদা হয়ে গেছে, তাই আমরা পুরোপুরি না খুলে নর্মালভাবে চেষ্টা করে দেখব বা প্রাথমিকভাবে চেষ্টা করে দেখব এটি সমাধান হয় কিনা। তাই আমরা এটিকে চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন কার্বনটি আগে খুলে নিব যে কার্বনটি কোনো কিছু হয়েছে কিনা বা কার্বনটি খারাপ আছে কিনা। তো এই যে কার্বনটি দেখতে পাচ্ছেন, আমরা কার্বনটি খুলে নিলাম, কার্বনের সমস্যা নেই। এখন আর্মিচারটি সুন্দর করে নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে নেব, যাতে আর্মিচারের যদি কোনো জায়গায় কার্বন লেগে থেকে শর্ট হয়ে থাকে তাহলে এরকমের সমস্যা করা হয়। কার্বনটি খুব ভালো করে পরিষ্কার করব এবং আর্মিচারের যে অংশে দিয়ে কানেকশন হয় সেই অংশটি খুব ভালো করে আমরা পরিষ্কার করে দেব এবং ইন্ডিকেটার সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে দেব যে কার্বনের ঘষায় কালো হয়ে গেছে সে অংশটি, এবং একটু চকচক করলেই সুন্দরভাবে এটিকে আবার পুনরায় সেট আপ করলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা কার্বনটি খুব সুন্দর করে আগের মতো লাগিয়ে নিচ্ছি। কার্বনটি স্প্রিংটি খুব টাইট এবং হার্ড থাকার কারণে লাগাতে একটু কষ্ট হচ্ছে, তারপরও সুন্দর করে আমরা লাগিয়ে নিলাম। কার্বন হোল্ডারে সুন্দর করে বসিয়ে আমরা সংযোগ দিয়ে দিলাম। এখন আমরা পরে আবার আরেকটি কার্বন আছে, সেটিকেও কার্বন হোল্ডারে বসিয়ে খুব ভালো করে চেক করে নিলাম। দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি আমরা ঘষে পরিষ্কার করে নিয়েছি এবং কার্বনটি বসিয়ে খুব ফ্রি করে নিয়েছি। এখন আমরা চালু দিয়ে দেখব কোনো সমস্যা হয় কিনা। আমরা এখানে বসিয়ে স্ক্রু লাগিয়ে নিচ্ছি যাতে এটি আমাদের চেক করতে বা দেখতে খুব সুবিধা হয়, কারণ মোটরটি সমস্যা হয়েছিল কার্বনে খুব স্পার্ক করতো এবং ওভারলোড দেখিয়ে সুইচটি বন্ধ হয়ে যেত। তাই আমরা এখন পুনরায় মোটরটি পরিষ্কার করে ভালো করে চেক করে এখন এটি সেট আপ করে দেখব যে কোনো সমস্যা হয় কিনা। দেখতে পাচ্ছেন আমরা সুইচটি, নতুন সুইচটি এখানে ইনস্টল করে দিচ্ছি, খুব ভালো করে বসিয়ে নিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। সুইচটি বসানোর পরে আমরা এটিকে চালু দিয়ে দেখব যে এটি সমস্যাটির সমাধান হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমরা কেসিংটি খুব ভালো করে লাগানোর পরে এখন এটির লাইন সংযোগটি দিয়ে নিচ্ছি। সুইচটি বসানোর পরে সংযোগটি আমরা দিচ্ছি।
দেখতে পেলেন আমরা ইটি বসিয়ে এবং নাট লাগিয়ে তারপরে চালিয়ে দেখাবো যে সমস্যাটি সমাধান হয়েছে কি না বা রয়েছে কি না। আমরা নাটগুলো ভালো করে টাইট দিয়ে নিব যাতে কাপড়ের কারণে এগুলো লুজ কোনোভাবেই না থাকতে পারে। দেখতেই পাচ্ছেন আমরা মোটরটি চালু দিয়েছি এবং ব্যানারটি খুব সুন্দরভাবে ঘুরছে, ভিতরেও কোনো স্পার্ক দেখা যাচ্ছে না, দেখতেই পেলেন।